আসসালামু আলাইকুম। আজকে আমি বড়ই মাখা করব। প্রথমে সুন্দর করে বড়ইগুলো ধুয়ে এই চাকু দিয়ে ভালো করে কুচি কুচি করে নিলাম। তারপরে এখানে লবণ, মরিচের গুঁড়া দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। শীতকালে রোদে বসে বড়ই মাখা খেতে আমার অনেক ভালো লাগে। কার কার আমার মতো ভালো লাগে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ধনিয়া পাতাগুলা সুন্দর করে দিয়ে দেব। এই সুন্দর করে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে সুন্দর করে বড়ই মেখে নিব। এই মেখে নিলাম। তারপরে আমার বড়ই মাখাও হয়ে গেল খুব সহজে।